জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো চঞ্চল সন্তানের মারাত্মক পড়াশোনায় আগ্রহ বাড়ানোর এবং পড়াশোনা মনে রাখার একদম সহজ উপায়। দর্শক বন্ধু, হয়তো আপনার সন্তান মারাত্মক চঞ্চল, পড়াশোনা করতে চায় না এবং পড়াশোনা মনে রাখতে পারে না। দর্শক বন্ধু, আজকের এই উপায়টি করবেন। একটি যন্ত্র আমি আপনাদেরকে দেখাবো, ওই যন্ত্রটি এই নিয়ম পালন করে একটি তামার তাবিজে ভরে আপনার সন্তানের কোমরে বা হাতে যদি ধারণ করাতে পারেন, আপনার সন্তান চঞ্চল থেকে শান্ত হবে এবং যে পড়াশোনা মনে রাখতে পারতো না বা পড়তে চাইতো না, সে নিজের স্বইচ্ছায় পড়তে চাইবে এবং পড়াশোনা মনে রাখতে পারবে। দর্শক বন্ধু, হয়তো দর্শক বন্ধু আপনার সন্তানকে দিনরাত বকছেন, বোঝানোর চেষ্টা করছেন, পড়তে বসিয়েছেন, সে পড়ার সময় অন্য কিছু নিয়ে ব্যস্ত, অন্য কিছু তার মাথার মধ্যে চলছে সর্বসময়, পড়াশোনা মাথার মধ্যে ঢুকছে না, এবেলা পড়িয়ে দিচ্ছেন, ও বেলা সে ভুলে যাচ্ছে। শুধু বকে বুঝিয়েও তাকেও কন্ট্রোলে আনতে পারছেন না। সে তো মারাত্মক চঞ্চল, তার মাথায় সর্বসময় একটা না একটা চলে, পড়ার কথা তার মাথায় আসে না, পড়তে বসলে তার হাজারো সমস্যা আসে। দর্শক বন্ধু, তার জন্য আপনি দর্শক বন্ধু মারাত্মক চিন্তায় রয়েছেন, কারণ আপনার সন্তানকে জীবনে কোনো একটি প্রতিষ্ঠিত করতে চেয়েছেন, তার পেছনে সময় দিচ্ছেন, টাকা পয়সা নষ্ট করছেন, কিন্তু আপনার সন্তান আপনার সমস্যাটা বুঝতে পারছে না। আপনি শুধু তাকে নিয়ে দিনরাত চিন্তা করছেন। তাই বলবো, চিন্তাকে দূরে রাখতে হলে দর্শক বন্ধু এই ভিডিওর মাধ্যমে যন্ত্রটি কিভাবে বানাতে হবে, কী নিয়ম আছে, যদি সহজভাবে সহজ ভাষায় বুঝে যদি আপনি করতে পারেন, আপনার সন্তান মারাত্মকভাবে শান্ত হয়ে যাবে, চঞ্চলপানা ঠান্ডা হয়ে যাবে। দর্শক বন্ধু, পড়াশোনা করতে চাইবে নিজের স্বইচ্ছায়। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যদি প্রয়োজন মনে করেন ভালো করে বুঝে নিয়ে নিয়মটি সঠিকভাবে পালন করে যদি এই সময় আপনি ধারণ করিয়ে দিতে পারেন, যেসব জিনিস আপনাকে সংগ্রহ করে কাজটি করতে বলবো, তাহলে চিরজীবনের জন্য আপনার সন্তান একদম শান্ত হবে, পড়াশোনা মনে রাখতে চাইবে এবং আপনার চিন্তার থেকে দূরে থাকবেন। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই তাবিজটি ধারণ করার নিয়ম এবং তাবিজটি বানানোর জন্য কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে এবং কি নিয়ম আছে এবং কি কি জিনিস আপনাকে দিয়ে বানাতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এই তাবিজটি বানানোর জন্য আপনাকে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন করতে পারবেন। তার জন্য দর্শক বন্ধু, আপনাকে একটি ভূজ্যপত্র, যে ভূজ্যপত্র আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন, এবং একটি ময়ূরের পালক, সাদা চন্দন, ঘি, মধু, এই কটি জিনিস আপনাকে সংগ্রহ করে আপনার ঘরে যে নিত্য পুজো আশ্রা দেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী দেবী, মা সরস্বতী দেবী, বাবা লোকনাথ, সেই আসনে বসে আপনাকে কাজটি করতে হবে শনি অথবা মঙ্গলবার দিন। আমি আপনাদেরকে দর্শক বন্ধু যন্ত্রটি দেখাবো, তার আগে নিয়মটি কি সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবার দর্শক বন্ধু, ওই ঘি, মধু এবং সাদা চন্দন একটি পাত্রে মিশ্রিত করে যে যন্ত্রটি আমি আপনাদেরকে দেখাবো ঠিক সঠিকভাবে ওই ভূজ্যপত্রের মধ্যে আপনাকে লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু, নিচে আপনার সন্তানের নাম লিখে দেবেন ওই জিনিস দিয়ে, ময়ূরের পালকটাকে দিয়ে কলম বা শীষ আপনাকে বানিয়ে তারপরে ওই যন্ত্রটি ভূজ্যপত্রে বানিয়ে তামার তাবিজ, একটা সাইজ মতন তামার তাবিজ নিয়ে আসবেন, তার মধ্যে ভরবেন। ভরে কোন সুতো দেবেন এবং কী ভাবে ধারণ করাতে হবে সেই বিষয় আমি আপনাদেরকে বলবো এবং যন্ত্রটি দেখাবো দর্শক বন্ধু। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে, আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে এবং তন্ত্রমন্ত্র আছে, সেই সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারবে আমার ভিডিও দেখে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। দর্শক বন্ধু, এইবার তাবিজটি যন্ত্রটি রেডি করে তাবিজের মধ্যে ভরে একটু কাঁচা মোম দিয়ে মুখটিকে আটকে দেবেন। অবশ্যই দর্শক বন্ধু, যে আসনে বসে করবেন সেখান থেকে যে কোনো দেবদেবীর একটু আশীর্বাদী ফুল ওর মধ্যে দিবেন বা তুলসী তলার মাটি দিয়ে তারপরে কাঁচা মোম দিয়ে আটকে আপনার সন্তানকে লাল স্কার বা লাল সুতো দিয়ে, যদি ছেলে সন্তান হয় তাহলে কোমরে, আর মেয়ে সন্তান হলে হাতে দিতে পারেন। ছেলে সন্তানের কোমরে এবং হাতে দেওয়া যায়, গলায় দেওয়া যায়, মেয়েদের মাজায় দেওয়া যায় না, মায়েদের বিভিন্ন রকম সমস্যা থাকে। এর জন্য যদি সঠিকভাবে বুঝে যদি আপনি ধারণ করাতে পারেন, আপনার সন্তান চঞ্চল থেকে শান্ত হতে বাধ্য এবং পড়াশোনায় মন রাখবে এবং পড়তে নিজের স্বইচ্ছায় রাজি হবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বললাম সেইভাবে যদি বুঝে করতে পারেন অবশ্যই আপনার সেই মনের ইচ্ছা পূরণ হবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।